ক্লান্ত হয়ে গেছি এত বছর একা থাকতে থাকতে। না, এত বছর নয়, এক যুগ বলেও দিব্যি দাগানো যায়। ছাতিম গাছের তলায় বসে গঙ্গার ঢেউ গুনতে গুনতে আমি কোনোদিন কাউকে বলতে পারিনি। এখন আমার প্রাইভেট চাকরিটা ছেড়ে দিতে ইচ্ছে করে। ছোট থেকে বড় হবার হাজার সব কারণ নিয়ে আলোচনা করতে। আচ্ছা, শেয়ারে বিনিয়োগ কেমন হবে? বর্ষার জল জমে এবারে ধান গাছের গোড়া শুয়েছে, তাহলে কি এবার সরকার চাষিদের ক্ষতিপূরণ দেবে? এখন আমার অম্ল বেড়েছে, সকালে খালি পেটে ওষুধ খাই। মায়ের পছন্দ করা সেই কালো মেয়েটার মুখ ছিল ভাটার মতো শান্ত, তবুও আমার কেমন যেন ভালো লাগলো না। ভালো লাগে না বুঝি কাউকে ভালোবাসলে। এক যুগ ধরে নিজের মধ্যে লুকিয়ে লুকিয়ে রাখছি সেসব। গরিব বাবা মায়ের চোখের জলের মতো আজ লাগছে, যার শুধু বয়ে চলা আছে অদূর ভবিষ্যৎ অবধি। স্বরচিত কবিতা ক্লান্ত।